একটি আলোকিত সংবাদ। পর্যটন নগরী কক্সবাজার জেলার ইতিমধ্যে একটি বৃহত্তর ইউনিয়ন সহ আশপাশের আরও বেশ কিছু ইউনিয়নের সমন্বয়ে প্রতিষ্ঠিত ঈদগাঁও উপজেলার সদর ইউনিয়নের পাহাড় অধ্যুষিত এলাকায় প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এক সময়কার ঈদগাহ ফরিদ আহমদ কলেজ নামে পরিচিতি লাভ করলেও এটি বর্তমানে গেল সরকারের আমল থেকে ঈদগাহ রশিদ আহমদ ডিগ্রি কলেজ হিসেবে সুখ্যাতি এবং ব্যাপক পরিসরে পরিচিতি লাভ করেছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের সাথে লাগোয়া সড়কের ঠিক পূর্ব পাশে পাহাড়ের পাদদেশ এবং প্রকৃতি নির্ভর এলাকায় বিশাল একটি খেলাধুলার মাঠ সহ মসজিদ, কলেজের একাডেমিক ভবন, বিভিন্ন ক্যাটাগরির ভবনে সমৃদ্ধ প্রকৃতি নির্ভর এ রশিদ আহমদ ডিগ্রি কলেজ। এটি কক্সবাজার জেলার বেশ কয়েকটি নামকরা কলেজের মধ্যে অন্যতম একটি কলেজ। তবে দুঃখজনক, গেল সরকারের আমলে ঈদগাহ ফরিদ আহমদ এই কলেজটিকে সরকার নামকরণ করেন নতুন করে ঈদগাহ রশিদ আহমদ ডিগ্রি কলেজ হিসেবে, যা সরকারি তরফে গেজেট আকারেও প্রকাশিত হয়েছে। এ কলেজে লেখাপড়া করছে ঈদগাহ সহ আশপাশের বিভিন্ন উপজেলা থেকে আগত শিক্ষার্থী, ছাত্র এবং ছাত্রীরা। ঈদগাহ রশিদ আহমদ ডিগ্রি কলেজের অধ্যক্ষ প্রফেসর জসিমউদ্দিন Alokito Chakaria কে বলেন, অত্যন্ত সুব্যবস্থাপনায় শিক্ষকরা শিক্ষার্থীদের পাঠদান করেন।